এই যে আমাকে নতুন তারা,
স্টার।
তারা তো গান টান গেয়ে পারে না, আবার গান গেয়ে পারে, একদিন শোনা মানে।
দেখো বৃষ্টি শুরু হইতেছে।
হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টিতে কি হবে?
কোনো ফোনটাই কাটতাছে কাটতাছে না, কোনো ফোনটাই নেই।
তুমি বৃষ্টিতে তোমার তোমার জ্বর আসবে।
হ্যাঁ বৃষ্টিতে ভিজতে জ্বর আসবে, তুমি বৃষ্টিতে ভিজতেছো কেন?
না, আমি আমার সাত সাত আছে।
ও তাই তো, ছাতাই করো, মাথায় রাখো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ বছরের প্রথম বৃষ্টি। কি করতেছ?
বৃষ্টি খায়।
না এই বৃষ্টি খাইতে হবে না, বছরের প্রথম বৃষ্টি খাইতে হয় না, এই বৃষ্টিতে অনেক ময়লা আছে।
ও
বৃষ্টি যখন বেশি বেশি আসবে তখন খাবা। হ্যাঁ
তোমার ঠান্ডা লাগবে।
ও আমার ঠান্ডা লাগবে, আমাকে ছাতা দাও।
আমি বৃষ্টিতে ভিজে যাবো।
ও তুমি বৃষ্টিতে ভিজবা না। তো বৃষ্টিটা যদি দিনের বেলা হইতো তাহলে আপনাদেরকে বছরের প্রথম বৃষ্টি দেখাতে পারতাম।
আমি বাবা তুমি আমাকে কোলে নাও, কোলে নাও আমার, আমি বৃষ্টিতে ভিজে।
যাই হোক বৃষ্টি যেহেতু হয়েছে, হুম না চলো আমরা ঘরে যাই। তো কালকে সকালে আপনাদের দেখাবো গাছপালা কিরকম চকচকা হয়ে যায়। ওই জায়গায় আমার একটা বল্লার চাইক আছে পাইপে, ওটার যে কি হবো, অবশ্য বাতাস লাগতেছে না কিন্তু বৃষ্টি পড়তেছে।
বাইরে না
ওই বল্লার চাইক তো দেখি না শম্পা, বল্লার চাইক, বল্লার চাইকটা আছে না?
আমি
ই হে
বৃষ্টি হইতাছে।
ইংলিশ তো কিছু বুঝি না।
ইংরেজি কয় নাই রে মা, বৃষ্টি হইতেছে আমাকে এই জায়গায়, তাই তোমার কথা মনে পড়ছে যে আমার দাদির ঘর ভিজে যাইতেছে, তাই ফোন দিয়া কইতেছে দাদি বৃষ্টি হইতেছে।
বৃষ্টি তুমুল বৃষ্টি হইতাছে আমার বিন্দে। হ্যাঁ রে, আমাকে হইছে হইছে ডাল।
হইসা ডাইল নে,
ও হইছে
হইসা কি খেতেই রইছে না না উঠাইছে?
হইছে হ্যাঁ রে ডাল।
কাম হইছে,
এবারে দিনে খেতে মনে হয় পানি রেজে গেছে
তা তো বাঁচবই, সমস্যা নাই, কিছু হবো না।
দাদি বৃষ্টি, দাদি
এমনি। হ্যাঁ, আমার নাতিনের চিন্তা দাদির ঘর।
হ হইসা হইসা ভাঙ্গে আই না তেল খাওয়ান রাখবো, চিন্তা তো হবই।
হ্যাঁ
দাদি বৃষ্টি
জি জি দাদি, তুমি কেমন আছো?
ভিজাই যাইতেছে। দেখো ভিজা
ওই সিসি ক্যামেরা দেখতেছে, কইতেছে ভিজে যাইতেছে।
শুক না, মাটি ই হয় নাই, ভিজে জোড়ায় নাই মাটি।
তো বৃষ্টি শেষ, এখন আছে হালকা ঘুরি ঘুরি,
শ্বাস নয়,
শেষ না রে, তুমি বুঝো না কেন?
মানে অনেকদিন পরে প্রথম বৃষ্টি পেয়ে সবাই এক্সাইটেড।
এ আম্মু যায় না, যায় না, যায় না।
বৃষ্টিতে ভিজো না।
গাছপালাগুলা নতুন প্রাণ পাইবো আজকের থেকে, কালকে থেকে দেখবা যে চেহারা চেঞ্জ হয়ে গেছে, কাজে লাগবে এটা।
হুম, এই যে ছিটা ফুটাও যাই হোক না, কিন্তু তাও এটা এটার মধ্যে মনে কর যে
কিন্তু এই বৃষ্টিতে কিন্তু একটু শীত শীত নামাই দিল আবার, তাই না? সারাদিন আজকে অনেক গরম ছিল,
হ্যাঁ, আমি আরো কইছিলাম কম্বল উঠিয়ে এলাম, কিন্তু না, আর দু একদিন রাখা লাগবো।
তুমি তো ইয়ে হয়ে গেছো, নাহলে কইতাম একটা হাঁসের।
আনো ওই যে শহীদুল টহিদুল আছে নাকি বাইসা দিব নে, রাইন্দে দিবনি।
না, তুমি কালকে না বৈশা বৈশা কাজের লোকজনকে দিয়ে একটা হাঁসের মাংসর রেসিপি করে দিবা।
হুম,
তো অফিসিয়ালি মনে হয় শীতকাল শেষ, বৃষ্টির সিজন শুরু।
হ্যাঁ, বৃষ্টি সিজন চলে আসছে।
আমি ভিজা গেছি, আমার ঠান্ডা লাগবে।
তো তুমি বিশ্বাস করো না, চলো।
ভিজে আর কয় আমি ভিজে গেছি রে, আমার ঠান্ডা লাগবে।
তো সকালবেলা প্রথমেই আমাদের এইখানকার যে পাইপের একটা মৌচাক, সেটা দেখার জন্য বের হইলাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে। বৃষ্টির পরিমাণ আসলে অত বেশি না, হ্যাঁ, যার কারণে গাছের পাতার ময়লা একেবারে যে পরিষ্কার হয়েছে তা না, বাট এরপরও অন্যরকম লাগতেছে। মেঘের কারণে হালকা কুয়াশা, আকাশও একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এই যে আমাদের আঙুর গাছগুলো এখন হয়তো নতুন কুশি নিবে, এগুলো আরেকটু প্রুনিং করে দিব আজকালের ভিতরে। এ ayat দেখো কি হয়েছে, আমাদের
পাখি ডাকতেছে।
পাখি ডাকতেছে তো না, এই যে দেখো এটা কি হয়েছে, আমাদের পুকুর পাড়ে ফুল গাছ ভেঙে পড়ছে আর সব মাছ উপরে উঠে আসছে, দেখছো?
আমার খেলা শুনতে এলো।
এগুলো তোমার খেলার সিম ছিল, তোমার খেলার সিম গাছটা তো মরে গেল, বৃষ্টিতে মরে গেছে।
হ্যাঁ।
এখানে একটা আলু গাছ আছে, আলুগুলো মানে সব পুকুরে পড়ে গেছে। খামারের লাইট বন্ধ করছ না? খামারে তো কারেন্টের লাইন নাই মনে হইতেছে, কোথাও শর্ট সার্কিট করলো নাকি? বৃষ্টির মধ্যে তো কোনো কিছু হাত দিতেও ভয় লাগে। দেখি আয়, তুমি বাইরে থাকো, বাবা একটু চেক করে দেখি, তুমি বাইরে থাকো। কারেন্ট তো আইছে কিন্তু সিসি ক্যামেরার কানেকশন নাই, তার মানে সিসি ক্যামেরা নষ্ট হয়েছে। শীত প্রায় শেষ আর বৃষ্টিও আসছে। তো আজকে একটা হাঁস রান্না করে খাওয়া যায় কিনা দেখি। ওই যে পাতি হাঁস আছে না, এটা পাতি হাঁস ধরে দে। ও ও না, আচ্ছা এগুলো স্যার অ্যাকাউন্ট থেকে বাইর কর।
দেখছে ডিম ডিম পারছে নাকি ভিতরে পারে নাই, খরে মরে দেখছে। আরে হন ওই যে নিচে আসবো হয় দিছে না, শহীদুল্লাহ কইছিলাম ওটা একটা হাজির মধ্যে দিবেন নিকে, মাটির থেকে ওটা বাচ্চা হবো না তো,
মাটিতে খুঁই দেয় ছেড়ে দিছি বুঝতে পেরে
তাও কামাবো না। এই পরে যা বাসার বাবা, ধর ধর, হ্যাঁ দে, এই যে আসো, ওজন আছে না
মোটামুটি।
দেখি ছাড় দে, পাতলা হয়ে গেছে নাকি না খেয়ে রয়েছে রাত বেড়ে নিকে
না খাইছি তুই।
বাড়ির ডাহা পাতলা হয়ে গেছে কে? পাতলা না না আমি ভাই ওজনই থাকে। জবাই দেখতে হয় না, এদিকে আসো, কাম কাম কাম, হ্যাঁ করলি না করলি না।
কি আনছো?
ওই যে হাঁস জবা করবার দিছি,
হাঁস ধরে আনছো? হাঁস খাইবা?
পুরা শীত গেল হাঁস তো খাওয়া হয় নাই, তা আজকে বৃষ্টি হয়েছে, আবার শীতের হালকা ফ্লেভার আছে, তো সব মিলে ভাবলাম যে আজকেই সময়।
আসো তাহলে খিচুড়ি আর ই রান্না করে দিই।
তুমি তো রান্না তোমার রান্না করার দরকার নাই, তুমি খালি ইনস্ট্রাকশন দাও বসে বসে, ঠিক আছে?
আমি পয়সা পয়সা দিব নে, আমি করে নি।
হ্যাঁ অত স্বাদ হওয়ার দরকার নাই।
আয় ডিমও রান্না করতে হবে।
না ডিম রান্না করতে হবে না, হাঁস শুধু হলেই হবে।
হ্যাঁ, আমি ডিম খাবো।
ওকে,
আচ্ছা ওর জন্য একটা ডিম রান্না করে দিও।
এই যে ম্যাজিক,
খিচুড়ি হয়ে গেছে,
এই যে ম্যাজিক দেখেছো?
হাঁস কো দুবেন নিয়ে গেছে না?
হাঁস ধরে নিয়ে গেছে।
এই এখন কি তুমি রান্না করতে পারো না তোমার আম্মুরে কষ্ট না দিয়া?
আমারে কি কইতেছে জানো? কয় আম্মু আমার একটু পিঠা খাইতে মন চাইছিল, ওই যে ছিটা ছিটা পিঠা আছে না, ওইটা।
হুম, এই যে আমাকে নতুন তারা,
স্টার
তারা তো গান টান গায়ে পারে না, আবার গান গায়ে পারে, একদিন শোনা মানে।
বেশ সুন্দর গান গায়ে পারে। তোমার সঙ্গী হবো, ভালো কথা তো মনে করছো।
এই দুজনে মিলে একটা গানের অনুষ্ঠান করুম নি, বুঝছো না?
তোমার কয় নালো
দাঁত নাই, ফাঁসাতে বাইরে যায়। দুজন বসে পাইল না আমাকে।
জোয়ান বাসায় পেলাম না আসলে, না তোমার দেহে বোঝা যায় তুমি জোয়ান কালে সুন্দর আছিলা
বুড়ে খালে আমাদের গান গাওয়াইব।
না। হাসাই তোমার গান শোনাবো একদিন, খারাপ খুব সুন্দর গান গাইতে পারো।
না, খুব সুন্দর করে গান গায়, গজল গায়, ভাল লাগে।
তোমার ক্ষুধা লেগেছে?
হ্যাঁ, আমার কাছে।
তারা একটু লবণ দেখো
ও আচ্ছা, মেরে শেখাও।
না, গরম।
তুমি কি একটু লবণ চাখতে পারবা?
হ্যাঁ, চাকতে পারবো।
আসো তাহলে। ও লবণ দিতে হবে না তো, এই এই যে এইটা এইটা
তোমাকে লবণ দিতে বলে নাই, তোমাকে লবণ টেস্ট করতে বলছে।
এই যে এইভাবে।
হ্যাঁ বলো লবণ হয়েছে না আরো লাগবে?
হুম, হ্যাঁ।
কানে হাত কেন?
ঝাল ধরছে?
আমার আমার মুখে দাও। হয়েছে তো,
হয়েছে? টেস্টি হয়েছে? অনেক টেস্টি। ওহো, হাঁস খাম না।
তুমি খাবে না কে? ফুলানা ফুলানের ঠোঁট মতো করে কি সমস্ত চিন্তা ভাবনা। এই যে কইছে না তোমারে, হ্যাঁ তুমি আমার বড় হাঁসের মাংস খাওয়ান বন্ধ করতেছো না?
প্লেটে দাও। ওই আম্মা,
আগে কালে মুরব্বীরা কইছে
হাঁস খাইলে ঠান্ডার ই হয়, দোষ হয়, এর লিগে
হম আজ এরা।
ওই
আচ্ছা ঠিক আছে, এই সময় আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
খাইবে না করছে, খাই নাই তাই গিয়ে আমার শাশুড়িও না করছে।
মুই কমাস।
আর এমনিও আমার হাঁসে এত তৃপ্তি আহে না, আমি তো এমনিই খাই না।
আচ্ছা বুঝছি, না খাইলে হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
দাঁড়াও, মাংস আবার বেশি মানে অনেকক্ষণ বইরা না করলে শক্ত থাকবো। হাঁসের মাংস এত ই না, নরম না। তাহলে আচ্ছা খালি খিচুড়ি দাও খিদে লাগলে।
ওই তো এই সালাদটা বানানো, লেবু নিয়ে আসো গা দুজনে যায়।
দেখছো আমার মেয়ে গরম খিচুড়ি নিয়ে আসছে বাবার জন্য। মেয়ে বড় হয়ে গেছে।
মেয়ে বড়,
যাও প্লেট নিয়ে আসো,
ঠিক আছে।
প্লেট সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসো। উঠতে উঠতে ফার্মাসনে দেখছেন তো। সাব্বাস বেটি, গুড জব। মাংস হয়েছে?
হ্যাঁ,
মাংস রান্না হয় না এখনো, আর একটু সময় লাগবে। অল্প দিতে হয়, অল্প দিও। তুমি আমার বাইরে খাওয়াইতেছে।
সে আমার যে সব যে বাটি পাইছে ওটা নিয়ে দিচ্ছে, ওটার মধ্যে বাইরে নিয়ে এসেছি।
আমি এই এটা এটা আমার জন্য, এটা তোমার জন্য।
ও এটা এটা তোমার জন্য, এটা আমার জন্য, ওকে ঠিক আছে, হয়েছে। এটুকুই খাও তুমি, বেশি খাইতে পারবা না। হুম হ্যাঁ, এখন আমারটা আমারটা বেড়ে দাও, বাবাকে দাও।
ওইটা দাও বাবাকে দাও,
হুম thank you.
একটু না বেশি।
ও আর একটু বেশি নিবো? আচ্ছা ঠিক আছে দাও।
সুন্দর করে দিতে হয় এই যেভাবে, হ্যাঁ শিখতে হয় মা।
হ্যাঁ হয়েছে হয়েছে, মনে করে দিলে জোরে দেবো।
হয়েছে,
ঠিক আছে ঠিক আছে, thank you. এই আহো, তোমরা খাইবা নাকি?
আমি তো খাম না, তোমরা খাও,
সম্পদ হাঁসের মাংস খাইবো না।
তোমরা বাইরে নাও খাও,
হাত হাত পানি দাও। অনেকদিন পরে হাঁসের মাংস আর খিচুড়ি,
লেবু নাও।
আমাদের স্পেশাল ছাদের টমেটোর সালাদ। কালার কি দেখছেন?
হানি হাঁসের মাংস খাইতে চায়,
হানিকে একটু পরে দেওয়া হবে, তার জন্য মাথা রেখেছি।
হানি খেতে চাইতেছে।
তুমি কি দুই হাত দিয়ে খাইতেছো?
ডান হাত বাম হাত দুটা কেন?
এটা দিয়ে খাইতে হয়।
তুমি খাওয়া যাও। এই রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে তোরা এসে তাড়াতাড়ি গরম গরম খা। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, অনেকদিন পরে হাঁসের মাংস খিচুড়ি খেলাম।
তাইলে আর কোন যাবি?
খালি না তেল নিলা তুমি পাগল।
ঝোল নেও বেশি।
দাঁত নাই তেলই তো বিষাইতেছি।